স্বাধীন বাংলাদেশে অষ্টম ডাকসু নির্বাচনে বিশাল ব্যবধানে জয় পেয়েছে ছাত্র শিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। শিবির সমর্থিত এই প্যানেলের জয় পাওয়ার পরে রীতিমতো ঘুম হারাম ভারতের। এই জয়ে নয়াদিল্লি যে মোটেও খুশি হয়নি তা তাদের বক্তব্যে স্পষ্টভাবে ফুটে উঠেছে। ভারতের কংগ্রেস নেতা শশী থারুর পর এবার ডাকসু নির্বাচন নিয়ে কথা বলেছেন দেশটির কূটনীতিক হর্ষবর্ধন শ্রীংলা। এমনকি তিনি জামাতে ইসলামীকে চিতাবাঘের সাথে তুলনা করেছেন। প্রশ্ন হচ্ছে, চিতাবাঘের সাথে তুলনা করে কিসের ইঙ্গিত দিলেন হর্ষবর্ধন? বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
ডাকসু নির্বাচনে অতীতে কখনোই জয়ের কাছাকাছি যাওয়া, এমনকি প্রতিদ্বন্দ্বিতার কাছে আসতেই পারেনি ইসলামী ছাত্র শিবির। তবে ডাকসুর আটত্রিশতম নির্বাচনে জামায়াতে ইসলামীর এই সহযোগী সংগঠনটি এবার ভূমিধস জয় পেয়েছে। এমন জয় পাওয়ার পরই নড়ে চড়ে বসেছে ভারতের কূটনৈতিক মহল। কারণ ডাকসু নির্বাচনকে বাংলাদেশের দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচন বলা হয়ে থাকে, যার প্রভাব পড়ে দেশের রাজনৈতিক অঙ্গনেও। এমন পরিস্থিতিতে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় নির্বাচন নিয়ে এক আলোচনা সভার আয়োজন করেছে ভারত। সেখানে বক্তব্য রাখেন দেশটির সাবেক পররাষ্ট্র সচিব ও বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার হর্ষবর্ধন শ্রীংলা। তিনি তার বক্তব্যে বাংলাদেশের সমসাময়িক পরিস্থিতি নিয়ে মন্তব্য করেন। এ সময় তিনি জামায়াত ইসলামীকে চিতাবাঘের সাথে তুলনা করেন।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
এগারোই সেপ্টেম্বর আন্তর্জাতিক ইন্ডিয়া সেন্টারে আমরা কি বাংলাদেশের নির্বাচন নিয়ে প্রস্তুত এমন শীর্ষক আলোচনায় এই মন্তব্য করেন হর্ষবর্ধন। তিনি জানান, বাংলাদেশে আগামী নির্বাচনে যে দলই ক্ষমতা আসুক তার সঙ্গে ভারতকে কাজ করতে হবে, কিন্তু জামায়াত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে ভারতকে চিন্তিত হতে হবে। এ সময় আগামী নির্বাচনে জামায়াত বেশ ভালো করতে পারে বলেও মন্তব্য করেন সাবেক এই হাইকমিশনার। এছাড়া ভারতের সীমান্তবর্তী দেশ হওয়ায় বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নয়াদিল্লি হস্তক্ষেপ করবে বলেও ইঙ্গিত দেন সাবেক এই কূটনীতিক। তিনি জানান, ভারতের নীতি হল প্রতিবেশীদের অভ্যন্তরীণ বিষয়ে কোনো ধরনের হস্তক্ষেপ না করা, কিন্তু যেসব দেশের সঙ্গে ভারতের সীমান্ত রয়েছে সেসব দেশে শুধুমাত্র অভ্যন্তরীণ বলতে কিছু নেই।
জামায়াত ইসলামী সম্পর্কে সতর্ক করে তেষট্টি বছর বয়সী হর্ষবর্ধন জানান, এটি একটি চিতাবাঘ যা কখনো তার অবস্থান পরিবর্তন করে না। এছাড়া স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনীর সহায়ক শক্তি হিসেবে এই সংগঠনের ভূমিকা ছিল। এ সময় জামায়াতকে মিশরের পুরনো রাজনৈতিক দল মুসলিম ব্রাদারহুডের অংশ হিসেবেও অভিহিত করেন সাবেক এই পররাষ্ট্র সচিব। তিনি জানান, জামায়াতের হাতে রক্ত রয়েছে এবং তারা মুসলিম ব্রাদারহুডের অংশ। একইভাবে মুসলিম ব্রাদারহুড বাংলাদেশ, মিশর, পাকিস্তান এবং বিশ্বের অন্যান্য দেশে রয়েছে, আর তারা তাদের অবস্থান কখনো পরিবর্তন করবে না। একই সঙ্গে বাংলাদেশ ভারত সীমান্তে পাকিস্তানি গোয়েন্দা সংস্থার তৎপরতা বেড়েছে বলে দাবি করেছেন তিনি। Sheikh Farid, A T N news.